বম্বে ইন্ডাস্ট্রি মোর প্রফেশনাল, ওখানে কোনো অন্য সমস্যা নেই।
হুম।
কাজের পরিবেশ অনেক মানে রাজনীতি মুক্ত।
আচ্ছা।
এবং মানুষ প্রত্যেকে প্রফেশনাল, প্রত্যেকে কাজটাই করতে আসে, কেরিয়ার করতে আসে, প্রত্যেকের ইনভলভমেন্ট অনেক বেশি, আর্টিস্ট থেকে টেকনিশিয়ান সবারই।
সেই তুলনায় এখানে অসুবিধা।
সেই তুলনায় কলকাতায় প্রফেশনালিজম কম।
বর্তমান যে সিরিয়ালগুলো হচ্ছে, মেগা সিরিয়ালগুলো বাংলার, সেইগুলো সম্পর্কে আপনার অভিমত কি? মানে মহিলাদের পক্ষে সেগুলো কি ধরনের উপকার? মূলত তো মহিলারাই সিরিয়ালগুলো দেখেন,
হুম।
তো সেই হিসাবে তাদের উপর প্রভাবটা কি?
দেখুন, ওভারঅল আমি টেলিভিশন দেখার সময় পাই না, আমার নিজের শো আমার দেখা হয় না প্রথম কিছুদিন ছাড়া, ওই এডিটে বসতে হয়, তাই কাজের জন্য যেটুকু দেখা, আমার নিয়মিত শো দেখার সময় নেই।
হুম, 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 হুম,
কিন্তু একটা ওভারঅল ধারণা তো আছে মহিলাদের ওপরে নিশ্চয়ই তার ডেফিনেটলি কন্ট্রোলিং পাওয়ার আছে টেলিভিশনে।
হুম,
টেলিভিশন সব থেকে শক্তিশালী মাধ্যম।
হুম,
এই টেলিভিশন দেখে মহিলারা যদি মানে ভালো কোনো শো দেখে, তাদের নিজেদের অনেক আকাঙ্ক্ষা থাকে যেগুলো জীবনে পূর্ণ হয়নি, সেগুলো পূর্ণ করতে পারে, অন্তত চেষ্টা করতে পারে। তারপরে কথোপকথন, নাগরিক অনেক জায়গায় দেখেছি, জেলাতেও শুনেছি আমি, অনেকেই টেলিভিশনের যে কথা বলার ধরন, ওই পরিশীলিত ব্যাপারটা রাখতে চায়।
হুম, হুম,
ধরুন গ্রামে আঞ্চলিক টান আছে বা মফস্বলে কোথাও, তারা ওগুলো কাটিয়ে তাদের ওই ভাষাটাকে সেইভাবে একটা নাগরিক ভাষা করছে।
হুম,
এর ফল হচ্ছে যে তারা যদি কলকাতার কলেজে বা শহর কেন্দ্রিক যে কোনো শহরে পড়তে যায়, অনেক সময় কথা বলার টানের জন্য বুলিড হতে হয়, এক্ষেত্রে সেইটা থেকে তারা বেরোয়।
হুম, হুম,
তারপর মহিলাদের ধরুন এই যে এম্পাওয়ারমেন্ট, সব থেকে বড় কথা আমি এটাই বলবো,
হুম।
সেটাতেও টেলিভিশন ডেফিনেটলি হেল্প করে। কারণ মূলত দেখা যায় মেয়েরা মার খায় কিন্তু প্রতিবাদ করে এবং নিজের পায়ে ঘুরে দাঁড়ায় শেষ পর্যন্ত। বাস্তবেও তো তাই হয়। তো সেক্ষেত্রে একটা মহিলা বা একটা মেয়ে যদি সেইটুকু ইন্সপিরেশন পায়, সেটা টেলিভিশন থেকেই পায়।
আপনার যে মেগা সিরিয়ালগুলোর চিত্রনাট্য লেখা এবং আপনি তো পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন,
হুম।
তো এই দুটোর মধ্যে সমন্বয় রেখে আপনি কি মহিলাদের উপকারের জন্য কিছু সুবিধা পাচ্ছেন? উপকার করার জন্য মহিলাদের সম্পর্কে আপনার যে অভিজ্ঞতাগুলো, সেটা সিরিয়াল লেখার ক্ষেত্রে কি সুবিধা হচ্ছে?
হুম।
আমি এইটা বলছি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, 100 বার।
বা সিরিয়াল লিখতে গিয়ে আপনি হয়তো কোনো কিছু পয়েন্ট খুঁজে পেলেন, সেটা আপনার এখানে মহিলা কমিশনের কাজে লেগে গেল।
হ্যাঁ, নিশ্চয়ই মহিলা কমিশনের কাজে লেগে গেল না, মহিলা কমিশন থেকেই মূলত অনেক এমন ঘটনা পাই যেটা বাস্তবে সাধারণ মানুষের পক্ষে জানা এবং বোঝা সম্ভব নয়।
আমি এইটা বলছি। হুম, হুম,
ওই আমিও জানতাম না এর আগে, যতদিন না আমি এখানে ছিলাম।
হুম, হুম,
তো সেইগুলো আমার গল্পে অনেক সময় আসে, ইনসাইটটা আসে, ঘটনা তো আসতে পারে না।
হুম। হ্যাঁ, আমি এই বিষয়টা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই বিষয়টাই বলছি। তো এইরকম একটা দুটো ঘটনা বলবেন? পুরোটা তো আপনি তুলবেন না। উম আ মূল বিষয়।
না মানে আমার, হ্যাঁ, অনেক মেয়ের অনেক স্ট্রাগল এসেছে যেটা আমি ওখান থেকেই দেখেছি। ও মানে অন্য রকমের স্ট্রাগল, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে মেয়েটি, কেস করে জিতেছে, সেটা ওখান থেকেই পাওয়া।
হুম,
ইন সো মেনি ওয়ার্ডস না বলতে পারলেও ইন জেনারেল এটা হচ্ছে, হচ্ছে এবং সেগুলো গল্পে আসছে।
হুম। সেটাই। তার মানে এই
আমি চিরসখারও যেটা চলছে ধরুন, সেখানকারও একটা ওরকম একটা ছায়া তো আছেই।
হুম, হুম। এটাই। তার মানে এই যে দুটো আ আ দিক, এই দুটো দিকে কাজ করতে গিয়ে আপনার মানে একটা সমন্বয়ের ব্যাপার আছে এবং নিজের আপনার কাজের সুবিধাই হচ্ছে এতে করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই, যত মানুষকে দেখবো ততই তো লিখতে সুবিধে হবে।
হ্যাঁ। হুম,
আর এ তো কমিশনে গোটা রাজ্যের মানুষকে, মহিলাদের অন্তত দেখার সুযোগ হয়, সেই সূত্রে তাদের পরিবারের লোকদেরও দেখা জানার সুযোগ হয়।
হুম। এই যে গুগল দেখে ধরুন সবাই সার্চ করে যে যেকোনো জিনিসই এটা কি হবে পাওয়ার জন্য। কিন্তু গুগল কি করে জানলো আপনার বাড়ি পুরুলিয়ায় করে?
ভুল জানে, আমার বাড়ি পুরুলিয়ায় নয়।
হ্যাঁ। হ্যাঁ, সেই বলছি। এটা এ এ এ এ বিভিন্ন জায়গাতেই দেখতে পাওয়া যায় যে আপনার বাড়ি পুরুলিয়ায়।
না না,
আপনার বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
আমি কলকাতাতেই বড় হয়েছি।
বব হুম,
দুর্গাপুরে আমার বাবা থাকতেন চাকরি সূত্রে, মাঝে মাঝে যেতাম ছুটি ছাটায়।
হুম।
তো সেটা হতে পারে দুর্গাপুর পুরুলিয়া গন্ডগোল হতেও পারে, আমি জানি না।
না, কিন্তু দুর্গাপুর পুরুলিয়া তো ডিসট্যান্স অনেকটা। দুর্গাপুর তো বর্ধমানে।
হ্যাঁ, অনেকটা ডিস্টেন্স, তবু আর কি ওই বেল্ট বলছি আমি, হতে পারে, আমি তো জানি না।
হুম। মুম্বাইয়ের ইন্ডাস্ট্রির ব্যাপারে একটু ওদিক ওদিকে তো আপনি যোগাযোগ আপনার আছে এবং কাজও তো করেছেন আপনি।
আমি কি বলবো বলুন?
সেই করছেন, তাহলে সেই অভিজ্ঞতা একটু বলুন।
করেছি কেন, কাজ তো করছি 5 বছর ধরে। বম্বে ইন্ডাস্ট্রি মোর প্রফেশনাল, ওখানে কোনো অন্য সমস্যা নেই,
হুম,
কাজের পরিবেশ অনেক মানে রাজনীতি মুক্ত,
আচ্ছা।
এবং আর মানুষ প্রত্যেকে প্রফেশনাল, প্রত্যেকে কাজটাই করতে আসে, কেরিয়ার করতে আসে, প্রত্যেকের ইনভলভমেন্ট অনেক বেশি, আর্টিস্ট থেকে টেকনিশিয়ান সবারই।
সেই তুলনায় এখানে অসুবিধা।
সেই তুলনায় কলকাতায় প্রফেশনালিজম কম।
ওখানে বর্তমানে আপনি কি কাজ করছেন?
অনেক কাজ চলে আমাদের ওখানে হিন্দিতে।
হুম।
এই মুহূর্তে চলছে ঝনক বলে একটা শো, ঈশানী বলে একটা শো।
হুম।
এছাড়া আমার শো নিয়ে অনেক অ্যাডাপশন চলছে, সেটা সারা ভারতেই চলে।
হুম। হুম।
অনুপমা চলছে, ইয়ে রিশতা কে কেহলাতা হ্যায় চলছে, অনেক শো চলছে।
হুম। হুম।
মানে এক্ষুনি আমারও সব নাম খুঁজে খুঁজে বার করে বলা মুশকিল।